দুই হাজার তেইশ সালের আরেকটি প্রশ্ন হচ্ছে এই যে ক্রিমিনাল ইনটিমিডেশন কোন সেকশনে আছে? উত্তরটি হচ্ছে সেকশন ফাইভ হান্ড্রেড থ্রি। এই যে ক্রিমিনাল ইনটিমিডেশন। এখন জানবো যে ক্রিমিনাল ইনটিমিডেশন জিনিসটা কি। যখন কোনো ব্যক্তি অন্য আরেকজন ব্যক্তির বডি, মাইন্ড অ্যান্ড রেপুটেশন এই তিনটা জিনিসের হুমকি দেয় যে তার ক্ষতি সাধন করবে, এই তিনটা জিনিসের ক্ষতি সাধন করবে, অথবা তার কোনো পরিচিত মানুষ যার উপরে তার স্বার্থ বা ইন্টারেস্ট আছে এমন কোনো মানুষের ক্ষতি করবে, এবং একই সাথে সে ওই ক্ষতির হাত থেকে বাঁচার উপায় হিসেবে বলে দেয় যে এমন একটা কাজ তাকে করতে হবে যেটা সে লিগালি করতে বাধ্য না, বা আইনত সে ওই কাজটা করতো না, কিন্তু যদি করে তাহলে ওই ক্ষতিটা সে করবে না, ক্ষতি সাধন করবে না, অথবা এমন কোনো কাজ যা তার লিগালি করা উচিত কিন্তু আইনত মানে লিগালি করা উচিত কিন্তু সে যদি সেটা না করে তাহলে এই ক্ষতিটা তাহলে তার সাধন করবে না। ইন এটাকে এটাকেই ক্রিমিনাল ইন্টিমিডেশন বলে।